Hello বন্ধুরা, welcome to Next Aspirations. আজ থেকে আমরা স্টার্ট করতে চলেছি একটা এমসিকিউ সিরিজ। এই এমসিকিউ সিরিজটা কাদের জন্য হেল্পফুল হবে? যারা Group C দিচ্ছ, Group C, Group D এই পরীক্ষাগুলো দিচ্ছ, তাদের জন্য এই জিএসের এমসিকিউ সিরিজটা, অর্থাৎ জেনারেল স্টাডিজ যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, এগুলোর খুব হেল্প হবে। নাও তোমাদের এখন এই সময় এসে যাদের প্রিপারেশন একদম শেষ মুহূর্তে আছে, এই ভিডিওটা তাদের জন্য যেমন হেল্পফুল হবে, এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে যারা প্রিপারেশন সবে বিগিনিং করেছো বা মিড পথে রয়েছো। আমরা কনসেপ্টের সাথে সাথে এমসিকিউ সলভ করব। যেহেতু Group C Group ডির বেশি এমসিকিউ নেই, সে কারণে আমরা এমসিকিউগুলো নিয়ে আসবো আমাদের WBCS থেকে। কেন WBCS থেকে আনবো? কারণ ডাব্লিউবিসিএসটাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের স্টেট যে বোর্ড আছে সেই কন্ডাক্ট করে, অর্থাৎ আমার যদি কোশ্চেন আসার হয় এই সিমিলার কোশ্চেনই আসবে। নাও পাশাপাশি কনসেপ্ট বিল্ডিং হবে, আর এই টোটাল পিডিএফটা তোমরা পেয়ে যাবে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে। শুরু করছি আমাদের এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি থেকে। এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি স্টার্ট হয় প্যালিওলিথিক এরা থেকে বা আদি প্রস্তর যুগ, তারপর আসে মধ্যপ্রস্তর যুগ, তারপর আসে নবপ্রস্তর যুগ। এবার এই নবপ্রস্তর যুগের সময় সময় আমাদের সাউথে চলে আসে চালকোলিথিক, চালকোলিথিক পিরিয়ডটা। এর পাশে পাশাপাশি আসে মেগালিথিক পিরিয়ডটা। এবার ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বলে যে সিভিলাইজেশনটা আমরা পাই আমাদের নর্থের দিকে এবং নর্থ ওয়েস্ট পজিশনগুলোতে, নর্থ ওয়েস্ট এরিয়াগুলোতে ভারতবর্ষের, সেখানে গড়ে ওঠে আমাদের Harappa সভ্যতা। Harappa সভ্যতা শেষ হয়ে যাওয়ার পরে আসে বৈদিক যুগ, এবং বৈদিক যুগ শেষ হয়ে যাওয়ার পরে আসে মৌর্য সাম্রাজ্য বা মৌরিয়ান এম্পায়ার। শুরু করছি আজকে আমাদের pre history Indus Valley civilization এর উপরে যত এমসিকিউ এসেছে সবগুলো। আগে প্যালিওলিথিক ব্যাপারে জেনে নিই। প্যালিওলিথিক পিরিয়ডে মানুষ ছিল হান্টার আর অ্যান্ড গ্যাদারার, অর্থাৎ তারা শিকার করত এবং পশুপালন এগুলো কিন্তু এখনও শেখেনি তারা, তারা শুধু গ্যাদার করতো, অর্থাৎ তারা কোথাও পড়ে যাওয়া ফল মূল কুড়িয়ে এনে সেগুলো খেত। ফর এক্সাম্পল ভীমবেটকা, মধ্যপ্রদেশের ভীমবেটকাতে কিন্তু রক পেন্টিংসে এটা পাওয়া গেছে। তাহলে রক পেন্টিংস কোথায় পাওয়া যাচ্ছে? ভীমবেটকা। ভীমবেটকা কোথায় আছে? মধ্যপ্রদেশে। Mesolithic period, what is the Mesolithic period? Mesolithic মানে মধ্যপ্রস্তর যুগ, যেখানে ডোমেস্টিকেশন প্রথম স্টার্ট হয়, অর্থাৎ পশুপালন স্টার্ট হয়েছে। এর পাশাপাশি যত টুলসগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে ছোট, শার্প এবং খুব সুন্দর এ জ্বালা হতে শুরু করলো। প্রথম যে অ্যানিমালটাকে ডোমেস্টিকেট করা হলো তার নাম হলো ডগ বা কুকুর। এক্সাম্পল সাইটের বাগর, রাজস্থানের। নেক্সট আসে নিওলিথিক পিরিয়ড। এই সেই পিরিয়ডটা যেখানে মানুষ চাষবাস শুরু করে, হুইলের ব্যবহার শুরু করে এবং এগ্রিকালচারাল রেভলিউশন হয়। প্রথমে উইট এবং বার্লে উৎপাদন করা হয়। এর সাইট হচ্ছে মেহেরগড় এবং বুরজাহম।
প্রথম মেটাল যেটা মানুষ ব্যবহার করেছিল সেটা হচ্ছে কপার। এর পাশাপাশি জানবো যে রবার্ট ব্রুস ফুট, তাকে বলা হয় father of pre historic archaeology, father of pre historic archaeology বলা হয় রবার্ট ব্রুস ফুটকে। পাল্লাবারাম হ্যান্ডঅ্যাক্স আবিষ্কার করা হয় আঠারোশো তেষট্টি সালে, খুঁজে বের করা হয়। চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। Earliest fossil remains of archaic Homo sapiens have been found in. হোমোসেপিয়ান্সদের যে প্রাচীনতম জীবাশ্ম সেটা কোথা থেকে পাওয়া গেছিল? এটা কিন্তু পাওয়া গেছে নর্মদা ভ্যালি থেকে। এর এটা কিন্তু পাওয়া গেছে নর্মদা ভ্যালি থেকে। না, এটা নর্মদা ভ্যালিটা কোথায়? মধ্যপ্রদেশে। জানো এটা কে বের করেছিল? এটা বের করেছিল কিন্তু ডক্টর অরুণ সোনাকিয়া। ডক্টর অরুণ সোনাকিয়া তিনি কিন্তু খুঁজে বের করেছিলেন এটাকে। তোমরা পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের নাম NEXT ASPIRATIONS, এই নামেও পাবে বা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। নেক্সট আসছে আমাদের match the following. Kot Diji, Harappa, Kalibangan, Mohenjodaro. Match করতে হবে লুইগি লুইগি পিও তেসিতরি, এফ এ খান, দয়ারাম সাহানি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। সব থেকে সোজা আমরা মনে রাখবো রাখাল দাস বন্দ্যোপাধ্যায় করেছিল মহেঞ্জোদড়ো আবিষ্কার, তাহলে ডি হবে ফোর। আর Harappa করেছিল আমাদের দয়ারাম সাহানি, বি থ্রি। দেখো তো বি থ্রি ডি ফোর কোথায় আছে? বি থ্রি ডি ফোর কোথায় কোথায় আছে? দেখো বি থ্রি ডি ফোর আছে দুটোতে, এ আর বি এতে। এবার আসছে আমাদের সেকেন্ড পজিশনটাতে, এবার আসছে আমাদের সেকেন্ড পজিশনটাতে। সেকেন্ডে তাহলে কোনটা হবে আমাদের অ্যান্সার? তোমাদের যদি আমি অ্যান্সার জিজ্ঞাসা করি, এর অ্যান্সার হবে কিন্তু ইয়েস, এর অ্যান্সার হবে কিন্তু আমাদের option A, A two B three C one D four, A two, অর্থাৎ কোট ডিজি ঘুরে বেড়া করবে এফ এ খান, Harappa করে উঠবে, Harappa করে উঠবে কিন্তু দয়ারাম সাহানি, কালিবাঙ্গান করে উঠবে কিন্তু তেসিতরি এবং মহেঞ্জোদড়ো করবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আশা করি তোমাদের সবার ক্লিয়ার হলো। কোট দিজি করেছিল এফ এ এফ এ খান বা ফজল আহমেদ খান, আমি লিখেও দিচ্ছি ফজল আহমেদ খান, ফজল আহমেদ খান। ওকে, এর পাশাপাশি কালিবাঙ্গান করছে কিন্তু আমাদের লুইগি পিও তেসিতরি এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায় করে বের করছে মহেঞ্জোদড়োকে। ইনি একজন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অফিসার ছিল। কমেন্টে জানাও তো who founded Archaeological Survey of India, Archaeological Survey of India K K found করেছিল এবং প্রথম হেড কে ছিল। Next, earliest subsist evidence of settled agriculture in subcontinent comes from. ভারতীয় উপমহাদেশে স্থায়ী কৃষির প্রাচীনতম প্রমাণ পাওয়া যায় কোন জায়গাটা থেকে? প্রাচীনতম প্রমাণ পাওয়া যাচ্ছে কিন্তু ইয়েস মেহেরগড় থেকে। যেমন একটু আগে আমরা পড়লাম নিওলিথিক পিরিয়ডে মেহেরগড়। মেহেরগড় কোথায় আছে? মেহেরগড় পাকিস্তানের বালুচিস্তান অঞ্চলে, পাকিস্তানের বালুচিস্তান অঞ্চলে পাওয়া যাচ্ছে মেহেরগড়কে, তাই তো? প্রথম তাহলে প্রথম যে কৃষি উৎপাদন এখানে পাওয়া যায় কী কী ছিল? একটা ছিল হুইট আর একটা হচ্ছে বার্লে। প্রথম এগুলোকে উৎপাদন করা হতো। নেক্সট এখানে বলা হবে which among the following place have given earliest evidence of agriculture in Indian subcontinent? Again Mehrgarh. দেখো কোশ্চেনটা কত ইম্পর্টেন্ট। প্রতাপগড় একটা মেসোলিথিক সাইট, প্রতাপগড় একটা মেসোলিথিক সাইট। শুরু করছি পরের প্রশ্ন। পরের প্রশ্নতে আসবে আমাদের কিন্তু Indus Valley Civilization. Indus Valley Civilization অর্থাৎ সিন্ধু সভ্যতা। মেইন মেইনগুলো আমরা জেনে রাখি। Harappa ছিল রাবি নদীর কূলে, তো খুঁজে বের করেছিলেন দয়ারাম সাহানি। এখানে ভীষণ ইম্পর্টেন্ট যেটা পাওয়া যায় গ্রেট গ্র্যানারিজ, কফিন বারিয়াল, এগুলো। মহেঞ্জোদড়ো উনিশশো বাইশ সালে, তাহলে একুশে Harappa, বাইশে মহেঞ্জোদড়ো। মহেঞ্জোদড়ো হচ্ছে ইন্ডাস রিভার বা সিন্ধু নদীর তীরে খুঁজে বের করেছিল রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এখানে পাওয়া গেছে পশুপতি সিল, ডান্সিং গার্ল আর গ্রেট বাথ। এরপরে আসে লোথাল। লোথাল ভোগাবা নদীর তীরে খুঁজে বের করেছিল এস আর রাও। এখানে পাওয়া গেছিলো আর্টিফিশিয়াল ডকয়ার্ড এবং পোর্ট সিটি। এরপরে আসে ধোলাভিরা। ধোলাভিরা হচ্ছে গুজরাটে পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যায় ওয়াটার রিজার্ভার। দেখো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, আমাদেরকে শেয়ার করো, আর বন্ধুদেরকে জানাও যে আমাদের মতন একটা কোচিং রয়েছে যারা এইভাবে তোমাদের হেল্প করতে চাইছে। তোমাদের এই সাপোর্টগুলো আমাদের কষ্টগুলোকে সার্থক করে তুলবে। শুরু করছি প্রশ্নটা। Which of the following is a correct statement about Indus Valley Civilization? নিম্নলিখিত কোন বক্তব্যটি সিন্ধু সভ্যতা সম্পর্কে সঠিক? চলো আমরা দেখে নিই। প্রথম বলছে Harappa মহেঞ্জোদড়ো উভয় রবি নদীর নদীর তীরে অবস্থিত। অসম্ভব, আমরা তো একটু আগে পড়লাম না, একজন রবি আর একটা হচ্ছে সিন্ধু, তাহলে এটা ঠিক হবে না। এটা যদি ঠিক না হয় তাহলে অপশান এ কাটা। অপশান বি দেখো, চানহুদাড়ো ও কালীবঙ্গান উভয়ই রাজস্থানে অবস্থিত। চানহুদাড়ো আর কালীবঙ্গান উভয় কি রাজস্থানে অবস্থিত? চলো এটা আমাদের দেখে নিতে হবে। এটা কি হবে? না, চানহুদাড়ো কিন্তু পাকিস্তানে, চানহুদাড়ো হচ্ছে পাকিস্তানে আর কালীবাঙ্গান হচ্ছে আমাদের রাজস্থানে। কী করে মনে থাকবো? কালীবাঙ্গান, কালীবাঙ্গান নামটা আসে বেঙ্গল থেকে, আর বেঙ্গল থেকে মনে রাখবা এই কালীবাঙ্গান কিন্তু যেই জায়গাটাকে বলে, অর্থাৎ যেখানে ব্ল্যাক ব্যাঙ্গেলস পাওয়া গেছিলো বা কালো চুড়ি পাওয়া গেছিলো, একে বলে land of black bangles, black bangles. আর একটা জিনিস কি মনে রাখতে হবে আমাদের, এই কালীবাঙ্গান হচ্ছে সেই এলাকাটা যে এলাকাটা আমাদের রাজস্থানে পাওয়া যাচ্ছে। এটা মনে রাখার একটা খুব ভালো উপায়। খুব অনেক বড় বড় চুড়ি পরে দেখবে রাজস্থানের লোকেরা, তাহলে কালীবাঙ্গান রাজস্থানে। চানহুদারও কিন্তু আমাদের এটা কোথায় আসছে? আমাদের এটা আসছে পাকিস্তানে, এটা পাকিস্তানে আছে।
লোথাল নর্মদা নদীর তীরে অবস্থিত। না, লোথাল নর্মদা নদীর তীরে হবে না, কারণ যদি এটা ভারতবর্ষ করি তাহলে নর্মদা এখান থেকে বোঝাচ্ছে, লোথাল আমার এইখানটাতে আছে। তাহলে লোথাল কিসের তীরে অবস্থিত? ভোগাবা নদীর তীরে। আমরা একটু আগেই দেখলাম লোথাল হচ্ছে ভোগাবা নদীর তীরে অবস্থিত। খুঁজে বের করেছিল এস আর রাও, এস আর রাও। তাহলে এটাও কিন্তু হবে না, বিও হবে না, অ্যান্সার হবে সি, অ্যান্সার হবে C. Both Surkotada and Dholavira were located in Kutch region of Gujarat. তাহলে সুরকোটাডা এবং ধোলাবিরা দুটোই কিন্তু কাচ রিজিয়নে অবস্থিত। নেক্সট পয়েন্ট আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে, which among the following places have given earliest evidence of agriculture in Indian subcontinent? আবার অ্যান্সার হবে মেহেরগড়, আবার অ্যান্সার হবে Mehrgarh. Next point, which historian is famous for his research on ancient history? এর মধ্যে নিম্নলিখিত মধ্যে কোন ব্যক্তি তার ইন্ডিয়ান হিস্ট্রির পরে রিসার্চের জন্য বিখ্যাত রয়েছেন এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রিতে? সেটা হবে আর এস শর্মা, তিনি হবেন আর এস শর্মা। নেক্সট কি বলা হচ্ছে? Next question, which among the following Harappan site is not located in Gujarat? এর মধ্যে কোনটা গুজরাটে নেই? আমরা খুব ভালো করে জানলাম যে সুরকোটাটা গুজরাটে আছে কাছের দিকে, লোথাল আছে গুজরাটে, ধোলাবিরা আছে গুজরাটে, বানাওয়ালিটা হচ্ছে হরিয়ানা, বানাওয়ালি হচ্ছে হরিয়ানা, ঠিক আছে। এটা একটা আইভিসি সাইট, এটা কিন্তু আমাদের হরিয়ানাতে পাওয়া গেছে। আর এর কাছাকাছি ছিল, এই বানাওয়ালির পাশে ছিল কোন নদীর তীরে অবস্থিত বললে বলা হবে সরস্বতী, সরস্বতী, সরস্বতী নদীর তীরে অবস্থিত। Next question, which among the following Harappan site is located in Rajasthan? রাজস্থানে লোকেটেড আছে কোনটা? এর মধ্যে কোনটা রাজস্থানে লোকেটেড? একটু আগে তোমাদের বললাম, বলো তোমরা নিজেরাই বলো, লোথাল হবে না গুজরাট, মহেঞ্জোদারো হবে না, সুক্তাগেন্ডর হবে না, হবে কালীবাঙ্গান। কেন? সেই কালীবাঙ্গান ব্ল্যাক ব্যাঙ্গেলস একটু আগে বললাম আমি আমাদের ভিডিওটাতে, আমাদের ভিডিওটাতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। Kalibangan is distinguished by its unique fire altars and world's earliest attested plough field. তাহলে আচ্ছা কোশ্চেনটা একটু ভুল হয়ে গেছে, কোশ্চেনটা হবে বিশেষ অগ্নিকুণ্ড ও বিশ্বের প্রাচীনতম লাঙ্গল চিহ্নিত ক্ষেত্রের জন্য কোন হরপ্পার স্থানটি বিখ্যাত? অ্যান্সার হবে কালীবাঙ্গান, এটার অ্যান্সার হবে কালীবাঙ্গান। তো কোশ্চেন আর অ্যান্সার একসাথে মিলে গেছে, again really sorry for that. চলো নেক্সট কোশ্চেনে যাচ্ছি আমরা। Rice cultivation is associated associated with which one? Lothal, মনে রাখবি লোথাল ছিল একটা পোর্ট সিটি। কী ছিল? Port city. Port city কাকে বলে? যেটা হচ্ছে বন্দর শহর, ঠিক আছে। এখানে কিন্তু পাওয়া গেছিলো rice husk. What is rice husk? Rice husk বলে দিচ্ছি আমি, তুষ, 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 তুষ পাওয়া গেছিলো, ঠিক আছে।
Next point, which was the ancient port of Indian Indus civilization? এটা হবে লোথাল। লোথাল ছিল ভারতবর্ষে ইন্ডিয়ানের one of the oldest port city, ঠিক আছে। Next, Great Bath was found in, তোমরা সবাই বলতে পারবে Great Bath structure found in Mohenjodaro. Mohenjodaro Mohenjodaro আর কি পাওয়া যাচ্ছে তোমরা একটু কমেন্টে বলো তোমাকে। মহেঞ্জোদারো একটা আর্কিওলজিক্যাল সাইট যেটা পাচ্ছি আমি ইন্ডাস রিভারের কাছে, সিন্ধু নদীর তীরে অবস্থিত। আর এখানে আমরা কি পাচ্ছি? রিচুয়াল বেথিং হতো, মানে ধর্মীয় স্থান, রিচুয়াল বেথিং, রিচুয়াল বেথিং বা ধর্মীয় স্থান হতো, ঠিক আছে। First metal discovered by human was copper, যে কারণে আমরা প্রথম যে এজ পাচ্ছি সেটাকে আমরা বলি copper stone age. Alright, next question, with which people of which country with people of which country did Harappans carry trade? কোন দেশের লোকের সাথে ভারতের লোকেরা ট্রেড করতো? সেটা হবে সুমের, সেটা হবে সুমের। আর এই সুমেরদেরকে কিন্তু বলা হতো মেলুহান্স, I mean sorry, সুমেররা ভারতীয়দের বলতো, উল্টো পাল্টা বললাম, সুমেরীয়রা ভারতীয়দেরকে বলতো মেলুহান্স, ঠিক আছে, ভারতীয়দেরকে এরা বলতো এরা নাকি মেলুহান্স। নেক্সট কি বলছে, হরপ্পাবাসীর কোন দেশের সঙ্গে বাণিজ্য করতো? সেটা হবে Sumer. Next question, who discover the Indus Valley civilization? এর ভিতরে কে আছে যিনি ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনটাকে কিন্তু খুঁজে বের করেছিলেন? সেটা হবে আর ডি ব্যানার্জি, সেটা হবে এখানে আর ডি ব্যানার্জি, কারণ বাকিরা হবে না। Next, which metal was unknown to Indus people? Indus people কোন মেটালের ব্যবহার জানতো না? তারা জানতো না আয়রন, তারা গোল্ড, কপার, ব্রোঞ্জ তিনটেই জানতো, কিন্তু আয়রন জানতো না। Indus Valley civilization is called, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসেছে। Indus Valley civilization is called, yes, তোমরা যদি এখানে বলতে পারো তাহলে এটা আসবে, ওকে একটু ভুল আছে, এটা আয়রন এজ হবে না, এটা আয়রন এজ হবে না, এটা এটা আয়রন এজ হবে না। দেখো চলো আমি তোমাদের দুটো অপশান বলে দিই, এখানে দুটো অপশান হবে। ধরো যদি এখানে আয়রন এজ না থেকে, এখানে আয়রন এজ না থেকে এখানে থাকতো চালকোলিথিক, চালকোলিথিক, তাহলে সেটা ঠিক হবে, বা চালকোলিথিক বা কপার স্টোন এজ যেটাকে বলি আমরা কপার প্লাস স্টোন, তাহলে আমরা বলতাম সেটা Harappa হতো। কিন্তু যেহেতু আমাদের কোশ্চেনে এখানে কোথাও কপার স্টোন কিছু মেনশন করা নেই, এখানে আরেকটা জিনিস মেনশন করা আছে, কি জানো তো বলো তো সেটা কি বলো তো সেটা? Yes, urban civilisation. তাহলে এর অ্যান্সার হবে urban civilization. Indus Valley civilization is also called an urban civilization, অর্থাৎ নগরকেন্দ্রিক সভ্যতা হয়েছিল, ঠিক আছে, ওরা কিন্তু গ্রামে থাকতো না, নগরেই থাকতো। Indus Valley civilization belongs to which period? এটা হবে চালকোলিথিক পিরিয়ড, এটা হবে Chalcolithic period. Next, which of the following is more probable regarding the Harappan script? Harappan script নিয়ে বেশি প্রবাবেল এর মধ্যে কোনটা? Proto Dravidian, সাংস্কৃতিক, পিক্টোগ্রাফিক। অফকোর্স পিক্টোগ্রাফিক বা চিত্রলিপি। Harappa লিপি কোনটির সঙ্গে অধিক সম্ভব? সেটা হবে চিত্রলিপি, সেটা হবে চিত্রলিপি। এখানেই আমাদের Harappa শেষ হচ্ছে এবং নেক্সট ভিডিওতে আমরা স্টার্ট করব বৈদিক যুগ, যেখানে আমরা বৈদিক যুগটাকে আবার কভার করব।